বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো দুটা সরপুঁটি মাছ, আরও আছে, এখন এই দুটোই প্রয়োজন, দুটোই আমি ভাজি করে নিব। কড়া ভাজি করে তেলের মধ্যে লবণ হলুদটা মেখে নিলাম ভালো করে। মরিচ গুঁড়াটা দিলে একদম তেলের মধ্যে কাটকাট ইয়ে হতে থাকে, ভাজার সময় একেবারে চোখ, গলা, নাক, মুখ সব ইয়ে হয়ে যায়। হাত দিয়ে করে নিচ্ছি এটাকে। এটা আসলে এরকম মড়মড় করে ভাজা, যেটা মচমচ ভাজা বলে, কড়া ভাজা। কড়া ভাজাটাই বেশি ভালো লাগে সরপুঁটিটা। কাঁটা বেশি ভাজলে কাঁটাটা অত লাগে না। আমি এখানে তেলটা মোটামুটি গরম করে নিলাম, ভালো গরমই হয়েছে। আর একেবারে তেলের কড়াইতে না দিলে মাছগুলো নষ্ট হয়ে যায়। যে কোনো মাছ ভাজতে হলে তেলের কড়াইটাকে পুরো তেল তেলে থাকতে হয়, তাহলে আর মাছের কোনো গায়ের থেকে ছাল ওঠে না। একদম কড়া ভাজি হয়ে যায়। আর একটু তেল দিতে হবে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে অনেক কিছু করতে নিষেধ করেছেন, যেমন বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করতে নিষেধ করেছে, তারপরে বিশেষ করে মায়ের সাথে দুর্ব্যবহার, বাবার সাথে অতিরিক্ত বা অযথা কথা বলা, প্রশ্ন করা, ধন সম্পত্তির অপচয় করা, এগুলো সব কিছু উনি নিষিদ্ধ করেছেন। উনি আমাদেরকে যেভাবে চলতে বলেছেন আমরা আসলে তো সেইভাবে চলি না, আমরা চলতে পারি না। আমাদেরকে শয়তান সবসময় ধোকা দিতে থাকে। দান করার সময় কৃপণতা না করতে নিষেধ করেছেন।
আমি আসলে এডিট করতে পারি না, একটু বড় হয়ে গেলে যেন এডিট করা হয় না, যেমন হয় তেমনই দিয়ে দিতে হয় আমাকে। যেমন কোনো শ্রমিককে, কোনো মানুষকে কাজে নিযুক্ত করলে তার কাজ সম্পাদন হওয়ার আগে তার পাওনা বুঝাই দিতে হবে। এটা সব উনি আমাদেরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার নির্দেশ দিয়ে দিয়েছেন। তো আমি একটু ব্যস্ত ছিলাম, আর এই যে ইয়েটা পেঁয়াজ আর দুটো তিনটা কাঁচামরিচ দিলাম, এটা দেখাতে পারি নাই। এখন এটাকে আমি এইভাবেই ভাজাটা করবো, এইভাবে ভাজাটা।
এক করতে।
আস্তে কথা বলো, শোনা যায় সব। হ্যাঁ, এই বসো, তুমি বসো, বসো। শেষ, আমার রান্না শেষ হয়ে গেল। তো আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা মানুষকে অনেক বিপদ থেকে রক্ষা করে দুনিয়া এবং আখিরাতে। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ার চেষ্টা করবেন।
ইয়ে পটল সবসময়।
এই পাঁচ ওয়াক্ত নামাজই সবাই পড়ার চেষ্টা করতে হবে। পাঁচ টাইম আল্লাহকে ডাকলে আল্লাহ অবশ্যই তার বিপদ আপদ যত রকম আছে সব কিছু থেকে আল্লাহ নিশ্চয়ই রক্ষা করবে, সবাইকে হেফাজত করবে। আসসালামু আলাইকুম।